Hey guys, welcome to my channel. আমি মহারাজা। এখন আমরা কথা বলবো হচ্ছে রঘু ডাকাতের এক্সক্লুসিভ আপডেট, আবারও এক্সক্লুসিভ ধামাকা। এসব কি দেখছি ভাই! প্রথমে ভাবলাম কথা বলবো না, তারপর ভাবলাম যে ভাই আবারও বলছি, টিম মেম্বারদের তরফ থেকে ভ্লগ বেরিয়ে গেছে এবং সেই ভ্লগে এইসব দৃশ্য দেখানো হয়েছে এবং নিশ্চয়ই সেই ভ্লগটা বেরিয়েছে মানে প্রোডাকশানের থেকে পারমিশন নিয়ে সেই ভ্লগটা বের করা হয়েছে, বা অন্তত কিছু তো একটা মানে বলে কয়ে বার করা হয়েছে। এবার ফ্যান্সরা তো পাগল হয়ে গেছে দেখে অলরেডি। তো স্নেহাশিস অলরেডি পাঠিয়েছে, পাঠিয়ে বললো যে না তুমি বলো, এটা নিয়ে কোনো সমস্যা নেই, কারণ এখন এই যে বক্তব্যটা আর কি, এই যে যা বেরিয়েছে আর কি, সেগুলো ভ্লগার্সদের তরফ থেকে বেরিয়েছে এবং সেই ভ্লগ যারা করেছেন তারা অলরেডি রঘু ডাকাতে কাজ করেছেন। ইয়েস বন্ধুরা, অলরেডি আমি তোমাদেরকে দেখাচ্ছি এই ভ্লগের মানে সাউন্ডটাকে মিউট করলাম কারণ আমি কপিরাইট খেতে চাই না। অলরেডি এই যে এই ভ্লগ বেরিয়েছে, এখান থেকে এই যে দৃশ্য, এই ভ্লগটা অ্যাকচুয়ালিতে এটা একটা অনেক বড় ভ্লগ, মানে আট মিনিট বাহান্ন সেকেন্ডের একটা ভ্লগ, অনেক বড় মানে সো কল্ড আর কি। সেখানের ভিতরে কিন্তু তারা শুটিংয়ের বিভিন্ন দৃশ্য, কিছু কিছু মোমেন্ট আর কি, যেখানে ঘোড়া, আস্তাবল ইত্যাদি সমস্ত জিনিসপত্রগুলো দেখানো হয়েছে বা দেখিয়েছে। এবার তার ভিতরে স্পেশাল কিছু দৃশ্য হচ্ছে সেই ভ্লগের ভিতর থেকে পাওয়া গিয়েছে। এবার স্নেহাশিস আমার জন্য সেগুলো স্ক্রিনশট করে রেখেছিল, যে কারণে আমি তোমাদেরকে দেখাতে পাচ্ছি। একটা হচ্ছে জয়কালীর শুটিং, একটা মনে আছে সেই খাড়া হাতে ছেলেটা এরকম দাঁড়িয়েছিল, কারণ না একটা মশালের টাইপের হাতে ছেলেটা দাঁড়িয়েছিল, সে একটা ফটো দিয়েছিলাম। এবার এটা হচ্ছে সেই পুরো জায়গাটার পিছনে আর কি গাছ টাছ রয়েছে, পুরো জঙ্গলের ভিতরে একটা ব্ল্যাক মানে পুরো ব্ল্যাক পাথর বলে না, সেই গ্রানাইট বলতাম না আমরা, সেরকম টাইপের একটা কালো মন্দির, ঠিক আছে, আমি তো অন্তত তাই দেখতে পাচ্ছি। এবং মা কালী রয়েছেন সেখানে, বিরাজ করছেন, সেইখানের একটা ছবি, সেখানে একটা শুটিং, সেইখানে শুটিং হয়েছে আর কি, সেটাই ভ্লগ থেকেই জানা গিয়েছে। আচ্ছা, এইটা হচ্ছে শুটিংয়ের সেই সেটের আর একটা মুহূর্ত, যেখানে সবাই কাজ করছে এরকমটাই দেখা যাচ্ছে, ডাকাত বেশে রয়েছে অনেকেই। এবং আর একটা হচ্ছে ভিডিও, যেটা এই মোমেন্টটা, এটা ও আমার জন্য কেটে দিয়েছে, ঠিক আছে। এই লোকেশনটা সম্ভবত নলবন বোধ হয়, এবং এখানে ইত্যাদি শুটিং হয়েছে এবং সেখানে ঘোড়াগুলোকে দেখা যাচ্ছে। স্কেলটা দেখো জাস্ট, আমি কিচ্ছু বলবো না, স্কেলটা দেখো, মানে এখানে নাচ গান অ্যাকশন এই জিনিসগুলো অ্যাকচুয়ালি স্কেলটা দেখো তুমি, আমি বেশি কিছু বলবো না, স্কেলটাই মারাত্মক লেভেলে লাগছে, মানে যতটুকু যা দেখানো হয়েছে তাতে স্কেলটাই মারাত্মক লেভেলে লাগছে। এবং নিশ্চয়ই একটা দেখানোর তো একটা সব কিছুর মানে মাত্রা থাকে, তো টিম মেম্বার্সরা দেখাচ্ছে, আমি তো দেখাচ্ছি না, আমি তো শুটিংয়ে যাইনি। এবং কোনটাকে ফিল্টার করা উচিত কোনটাকে করা উচিত না, তার ভিতরে আমার মনে হয় এখানে দেবদার কোনো ঝলক দেখানো হয়নি, কোনো সেটের আলাদা করে বিরাট মোমেন্ট দেখানো হয়নি, যেখানে সিনেমা সিন মানে সিনেমা সিন দেখানো হয়েছে এমনটা হয়নি। তো সেগুলো আমি নিয়ে ভিডিও ওই জন্য করি না, সেগুলো নিয়ে কখনোই করি না। কিন্তু এখানে গ্র্যান্ডার দেখানো হয়েছে ভাই, মা কালীর যে মন্দিরটা দেখানো হচ্ছে, মাই গড, ওখানে জয়কালী শ্যুট হয়েছে, আর ওইখানে জয়কালী মানে জয় কালী জয় কালী জয় মা কালী মা। ভাই এই গানটা নিয়ে যতগুলো দেবিয়ান্সদের সাথে আমার যখন যখন কথা হয় সবাই বলে দাদা কখন আসবে বলো, আমরা নাচবো জাস্ট, মানে রীতিমতো এটা, ঠিক আছে। তো রঘু ডাকাত আমাকে আর কমেন্ট সেকশানে লোকে বলে দাদা রঘু ডাকাতের আপডেট চাই, রঘু ডাকাতের আপডেট চাই। ভাই এই তো নাও, চলো তোমাদেরকে রঘু ডাকাতের আপডেট দিলাম। এগুলো একদম লেটেস্ট আপডেট, এগুলো লেটেস্ট জিনিস আর কি, মানে ভ্লগ থেকেই দেখতে পেলাম। এবং সেখান থেকে আমি দেখার আগে আমার থেকে আমাকে যাতে না খাটতে হয়, যে কারণে স্নেহাশিস আমাকে পুরো বিষয়টাকে করে দিয়েছে যে এগুলো তুমি দেখাও, এগুলো ক্রেজের মতন ব্যাপার, এগুলো তুমি দেখাতে পারো। তো হ্যাঁ, এটা অ্যাকচুয়ালিতে ক্রেজের ব্যাপার, এটা অ্যাকচুয়ালিতে বিগ স্কেলের ব্যাপার। আমি এটাই বোঝাতে চাইছি যে এই বছর দুর্গাপুজোয় যে ছবিগুলোই আসছে না কেন সবার বাপ হচ্ছে রঘু ডাকাত। সেটা তুমি নিজে ক্লিয়ারলি বুঝতে পারছো, তুমি দেখতে পাচ্ছ চোখের সামনে যে হ্যাঁ this is the বাপ, বাপেরও বাপ হয় বলে না, সেইটা হচ্ছে দেবদা। তো সেইটা অ্যাকচুয়ালিতে ফিল করা যাচ্ছে। মানে তুমি বলো না এরকম স্কেল, এরকম মন্দির, এরকম নাচ, এরকম গান, এরকম সেট আপ, ঠিক আছে, এরকম কোয়ালিটির ক্যামেরা, এরকম কোয়ালিটির অ্যাকশন, এরকম কোয়ালিটির গোটা বাংলাকে এক্সপ্লোর, এরকম কোয়ালিটির গোটা ইন্ডিয়াতে এরকমভাবে শ্যুট, ঝাড়খণ্ডে শ্যুট হয়েছে, আরও বিভিন্ন জায়গায় উড়িষ্যাতে শ্যুট হয়েছে, আউশগ্রামে শ্যুট হয়েছে। এই এই যে জায়গাগুলো এরকম কোয়ালিটিতে যা যে লেভেলে ঘোড়া টোড়া আনানো হয়েছে সাউথ থেকে, সেগুলো অ্যাকশন ডিরেক্টর, ঠিক আছে, এরকম কোয়ালিটি যে জিনিসপত্র রয়েছে আর কোন ছবিটার রয়েছে দেখাও তো তুমি আমাকে একটা, কোন ছবিটার রয়েছে? দুর্গাপুজো বাদ দিলাম, আমি সারা বছরের ছবির তুলনা করে নিচ্ছি। চলো সারা বছরে একটা রঘু ডাকাতের মতন ছবি পাবে না। চলো ভাই আমি বছর কি বলছি, লাস্ট পাঁচ বছর এরকম রঘু ডাকাতের মতো বড় ছবি পাবে না, এত বড় স্কেলে রঘু ডাকাত বানানো হচ্ছে। তো দেবদা হ্যাটস অফ, হ্যাটস অফ, তোমাকে ফাটিয়ে দিচ্ছ গুরু, ফাটিয়ে দিচ্ছ। আমি শুধু এইটা প্রমোট করতে চাই, এইটা মানুষের কাছে বলতে চাই যে যারা মনে করছো রঘু ডাকাত কি কমার্শিয়াল ছবি, রঘু ডাকাত কি অ্যাকশন ছবি, রঘু ডাকাত কি মাস অ্যাকশন ছবি, রঘু ডাকাত কি মাস ছবি, তারা তারা জাস্ট কল্পনা করতে পারছে না রঘু ডাকাত কতটা মাস ছবি। এটা রথিদাও বলেছে যে পাবলিক এখনও বুঝতেই পারছে না যে রঘু ডাকাত কত বড় ছবি। রথিদা মানে রথিজিৎ চ্যাটার্জি ভট্টাচার্য, কালকে জন্মদিন গেছে রথিদার। রথিদা রঘু ডাকাতের মিউজিক ডিরেক্টর হিসেবে রয়েছে। কিশোরী বললে তোমরা এক কথায় চিনবে এক্ষুনি। রথিদা অনেকদিন ধরেই কাজ করছে আর কি, সে প্রজাপতি হোক প্রধান হোক অনেকগুলো ছবিতেই দেবদের সাথে কাজ করেছেন আর কি। যাই হোক, তো আমার তো মানে আলাদাই স্পেশাল একটা মোমেন্ট লাগছে মন থেকে, হেভি হেভি এক্সাইটিং লাগছে, জানি না মানে আমার আলাদাই একটা এক্সাইটমেন্ট লাগছে এই মোমেন্টগুলো দেখে, এই সমস্ত জিনিসপত্র দেখে, ঠিক আছে। ওই মানে আমি শুধু জয়কালীটা একটা আলাদা সিলেবেল পোর্শন হতে চলেছে এটা আমি বুঝতে পারছি। এছাড়াও আরও অ্যাকশান, মানে আরও অ্যাকশান, আরও গান, আরও ইয়ে, আর কি বড় বড় সব ঘোড়া, চাবুক ঘোড়া পুরো, আর সেই ঘোড়ায় চড়ে অ্যাকশান, উফ মানে কি সেট আর কি লোকেশান, মানে লোকেশানগুলো দেখেছো বা যে জায়গাগুলো যেখান দিয়ে গাড়িটা যাচ্ছে বা যেখান দিয়ে হচ্ছে, মানে জঙ্গল, পুরো ডার্ক জঙ্গল, বাঙালির রুটেড কালচারটাকে প্রপার মানে প্লেস করতে চলেছে, ঠিক আছে, প্রপার ব্যবহার করতে চলেছে। আর এরকম দৃশ্য, এরকম জায়গা হয়তো মানে আমার মনে হয় যে নেক্সট লেভেলে যেতে চলেছে, নেক্সট লেভেলে। এরকম দৃশ্য, এরকম জায়গা হয়তো আমরা ন্যাচারালি দেখি না বাংলা ছবিতে, দেখি না, কোনোদিনই দেখিনি হয়তো। এত ডার্ক, এত এত জঙ্গল, এত কিছু দেখিনি আমরা, আর সেখানে অ্যাকশন, ভাবতে পারছো? চলো বন্ধুরা, নতুন কোনো ভিডিওতে দেখা হবে, বাই।